আজকে কিছু ঘরোয়া টিপস দিয়ে দিব, যেটা পালন করলে আপনি আপনার বাচ্চার গ্যাস বা পেট ব্যথা খুব দ্রুতই নিয়ন্ত্রণ করতে পারবেন। আদা জলে খুব ভালো অ্যান্টি ইনফ্লেমেটরি, হজমকারী এবং অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য রয়েছে। আপনি হিং গরম পানিতে গুলে পেস্ট তৈরি করে বাচ্চার পেটে মালিশ করতে পারেন। এতে পেট ব্যথাটা যেমন দ্রুত কমে যাবে, সেই সাথে কিন্তু বাচ্চার হজম শক্তিও বাড়বে। জোয়ানের জল, জোয়ান অনেক সময় বাচ্চারা চিবিয়ে খেতে পারে না। যদি চিবিয়ে খেতে পারে তো ভালো, আর চিবিয়ে খেতে না পারলে এটা পানিতে সিদ্ধ করে সেই পানিটা আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আপনার বাচ্চার পেটের সমস্যা অনেকাংশেই কমে যাবে। জোয়ানের মতো জিরাও কিন্তু পেটের সমস্যা সমাধানে ওস্তাদ। 1 লিটার জলে 2 চামচ জিরা গরম করে সেকে সেই জলটা আপনি সারাদিন অল্প অল্প করে খাওয়াতে পারেন।